Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগত। আমরা আজকের আলোচনায় নিয়ে এসেছি সাবেক প্রধানমন্ত্রী এবং তার সন্তান এবং সাবেক সেনাপ্রধান এবং সামরিক আইন প্রশাসক রাষ্ট্রপতি তার সন্তান যিনি তারেক রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি হলেন তারেক রহমান। তিনি এখন দীর্ঘদিন প্রায় 17 বছর লন্ডনে তার প্রবাসকালীন জীবনযাপন করছেন। সেখানে চিকিৎসার জন্য গিয়েছিলেন 2008 সালের দিকে, যখন 2008-এর 7-এ এবং 8-এ যে অন্তর্বর্তীকালীন ১/১১ সরকার ছিল, সেই সরকারের আমলে তার নির্যাতন করা হয়েছিল। নির্যাতনের পর তিনি চিকিৎসার উদ্দেশ্যে গিয়েছিলেন লন্ডন এবং সে সময় তার মা সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তৎকালীন সরকারের কাছে জানিয়েছিলেন যে তারেক রহমান বাংলাদেশে থাকবেন না, তিনি চিকিৎসার জন্য যাবেন এবং তিনি বিদেশে থাকাকালীন বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণ করবেন না। এরকম ঘোষণা দিয়ে তাকে কিন্তু তিনি বিদেশে পাঠাবার সুযোগ দিয়েছিলেন এবং সেভাবে তিনি বিদেশে গিয়েছিলেন। সম্প্রতি তারেক রহমান বিবিসি টেলিভিশনকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন তার সুখ দুঃখের কথা এবং তিনি বলেছেন তার পরিকল্পনার কথা। তিনি বলেছেন বাংলাদেশে তিনি খুব শীঘ্রই ফিরে আসবেন এবং তিনি রাজনীতিতে সম্পৃক্ত হয়ে দেশের মানুষের উন্নয়নে কাজ করবেন এবং প্রায় 25 কোটি গাছ লাগানোর মাধ্যমে সবুজ যে মিশন রয়েছে সেই মিশন তিনি বাস্তবায়ন করে দেশকে সবুজায়নের দিকে এগিয়ে নেবেন। তিনি তাছাড়াও বলেছেন যে বাংলাদেশের আওয়ামী লীগ প্রসঙ্গে তিনি বলেছেন যে তিনি তার একটি ঘর ছিল, যে ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন, তার ভাই জন্মগ্রহণ করেছিল, তাদের সন্তানরা জন্মগ্রহণ করেছিলেন এবং সেই ঘরটি এখন আর নেই, সেই ঘরটিকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। এবং তিনি বলেছেন যে তার ভাইকে সুস্থ রেখে গিয়েছিলেন, সেই ভাই আর বেঁচে নেই, তার মাকে সুস্থ রেখে গিয়েছেন, সেই মা এখন অসুস্থ এবং মানসিকভাবে ভারসাম্য হারা বা উপর মানসিক নির্যাতনের শিকার এবং বিভিন্ন রকম ভাবে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে তার উপর। তিনি বলেছেন এই যে চিত্র, এটি শুধু তার পরিবারের চিত্র নয়, এই চিত্র বাংলাদেশের অসংখ্য মানুষের চিত্র। এইরকম চিত্রের পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ যে হাজার হাজার, 100-200 নয়, হাজার হাজার মানুষ এরকম নির্যাতনের শিকার হচ্ছেন যে দলটির কারণে বা যে নেতা কর্মীদের কারণে, তাদের অবশ্যই আইনের আওতায় আসা উচিত এবং তাদের বিচার অনুষ্ঠিত হয়ে তাদের বিচারের আওতায় এনে তাদের শাস্তি পাওয়া উচিত বলে তিনি মন্তব্য করেছেন। এর মধ্যে তিনি তেমন কথা বলেন, তবে যা বলেছেন তার মূল বক্তব্য হলো যারা অন্যায় করেছেন, যারা অপরাধ করেছেন, তারা আইনের আওতায় আসতে হবে, তাদের বিচারের মুখোমুখি হতে হবে এবং এটি তার কাম্য। তিনি বিচারের শাসন, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করতে চান। তার এই বক্তব্য খানিকটা হলেও রাজনৈতিক অঙ্গনে বিএনপির যে বক্তব্য, সে বক্তব্য যেটি পরিষ্কার অবস্থান তৈরি করেছে যে আওয়ামী লীগ প্রসঙ্গে বিএনপি কোনো ছাড় দিচ্ছে না। এটি একটি দিক উন্মোচন করলে বুঝতে হবে যে আওয়ামী লীগ প্রসঙ্গে তারেক রহমান সহ বিএনপির যে মূল বক্তব্য সেটি কিন্তু উপস্থাপন করা হলো। তারেক রহমান যেটি বলেছেন সেটি আসলে বিচার্যের বিষয় হতে হবে, সেটি একটি পর্যালোচনার বিষয়, আলোচনার বিষয়, সমালোচনা হতে পারে। তবে তারেক রহমান তার বক্তব্য তিনি স্থাপন করেছেন একটি গণমাধ্যমে। এটি তার প্রথম গণমাধ্যমের সাক্ষাৎকার বলতে হবে। এর আগে তিনি এভাবে কখনো গণমাধ্যমের মুখোমুখি হননি। তিনি বিভিন্ন সময় ভার্চুয়ালি তার দলের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, যোগ দিয়ে বিভিন্ন রকম বক্তব্য রেখেছেন। তবে তিনি ভার্চুয়ালি এভাবে বা এই সাক্ষাৎকারটিও ভার্চুয়ালি গ্রহণ করা হয়েছে বিবিসি বাংলা বিভাগের পক্ষ থেকে। কাদির কল্লোল গ্রহণ করেছেন এবং তিনি তার প্রশ্ন, সাবলীল প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেছেন দেশ গঠনে বিএনপি কাজ করবে, বিএনপির 31 যে দফা তারা ঘোষণা করেছে সেই 31 দফা বাস্তবায়নের মাধ্যমে, এবং তিনি যদি তার দল যদি ক্ষমতায় আসে, এই 31 দফার মাধ্যমে তিনি দেশের মানুষের বাস্তবায়ন, দেশের মানুষের মঙ্গলে আইনের শাসন প্রতিষ্ঠা, গণমাধ্যমের স্বাধীনতা, বিচার বিভাগকে স্বাধীন করা, একই সাথে দেশের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থা থেকে উত্তরণের জন্য তিনি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে চান। এছাড়াও তিনি যেটি বলেছেন সেটি হলো যে তিনি চান দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক এবং অবশ্যই নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন যে সরকার বলা হচ্ছে বা যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে সেই সরকারের আমলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত সরকার প্রতিষ্ঠা হবে, সেটিও তার কাম্য। তবে তিনি বলেছেন যে খুব শীঘ্রই তিনি বাংলাদেশে আসবেন এবং তার বিষয়ে যে শঙ্কার কথা তিনি বলছেন, শুনেছেন, সেটি তিনি বলেছেন। এবং এই প্রশ্নে তিনি বলেছেন যে তাকে জানানো হয়েছে যে আসলে সরকারের পক্ষ থেকেও শঙ্কার কথা বলা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তার দেশে আসার ব্যাপারে শঙ্কার কথা বলেছেন, তার দলের পক্ষ থেকে কেউ কেউ বলেছেন। তবে তিনি দেশের মানুষের জন্য কাজ করতে চান এবং দেশে এসেই রাজনীতির সাথে সম্পৃক্ত হতে চান, সে বিষয়টি তিনি কিন্তু বারংবার প্রতিষ্ঠা করেছেন। আমরা মনে করি এরকম একটি রাজনৈতিক দলের মূল নেতা তিনি দেশের বাইরে থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবেন, সেটি আমাদের প্রত্যাশা নয়। আমাদেরও প্রত্যাশা যে তিনি দেশে আসুন, দেশে এসে দেশের মানুষের সাথে সম্পৃক্ত হয়ে রাজনীতি করুন, দেশের সংকটগুলো তিনি সরাসরি উপস্থিত থেকে মোকাবেলা করুন এবং তার দলের নেতা কর্মীদের যে নির্পীড়ন নির্যাতন যেগুলো হয়েছে সেগুলোর বিষয়ে তিনি রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে সেই বিষয়গুলোর প্রতিবাদ করুন, মোকাবেলা করুন, সেটি হবে সবার কাম্য। দূর থেকে দেশের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে, প্রবাসী জীবন থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে দেশের রাজনীতিকে অবদান রাখা আসলেও কষ্টকর। যদিও তিনি সেটি দীর্ঘদিন তার মতো করে তিনি পরিকল্পনা করে যে উদ্যোগ নিয়ে যে ভার্চুয়ালি যুক্ত হয়ে দলকে অনুপ্রেরণা জুগিয়েছেন, দলকে শক্তি জুগিয়েছেন, সেটি একটি ভালো দিক ছিল। এখন যেহেতু সুযোগ হয়েছে, তার বিরুদ্ধে কোনো মামলা আর নেই, যে সমস্ত মামলা ছিল সেগুলো প্রত্যাহার করা হয়েছে, কোনোটি খালাস হয়েছেন, কোনোটি থেকে তিনি মুক্ত হয়েছেন। সেই কারণে এখন তার উচিত হবে দেশে এসে দেশে রাজনৈতিক হাল ধরে তার দলকে এগিয়ে নেওয়া, সংকটকে মোকাবেলা করা এবং তার মায়ের সেবা শুশ্রূষার জন্য অবদান রাখা এবং একই সাথে সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার করে তিনি অবদান রেখে সেই প্রত্যাশাকে পূরণ করা এবং দেশকে এগিয়ে নেওয়া, একটা সরাসরি সম্পৃক্ত থাকা, এটি আসলে সবারই প্রাপ্য হবে। নিশ্চয়ই তারেক রহমান এই বক্তব্যে যেরকম কি বলেছেন তেমনটি তার খুব দ্রুত তিনি, আমরা আশা করবো, বাংলাদেশে আসবেন এবং তিনি এসে বাংলাদেশে তার দলের হাল ধরে দলকে এগিয়ে নেবেন। দেশের মানুষের মুক্তি যে আকাঙ্ক্ষা নিয়ে তারা 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার যে স্বপ্ন দেখছেন, স্বপ্নকে বাস্তবায়ন করবেন, সেই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সোনার মানুষ, সোনার দেশ, বিশ্ব জুড়ে বাংলাদেশ। আমরা দেখছি ABC Bangla television.